Hey hello everyone, welcome back to my channel. I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আমি তোমাদের সবার প্রিয় কাবেরিকা চলে এসেছি আলাদা একটা নিউ ভ্লগ নিয়ে। সো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, এন্ড পর্যন্ত দেখতে থাকো, কারণ লাস্টে অনেকটা টুইস্ট হতে চলেছে।
তো আমরা
সবাই মিলে কিন্তু হঠাৎ করে চলে গেছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে কেন গেছিলাম সেটা হয়তো তোমরা অনেকেই ইতিমধ্যে গেস করে ফেলেছো। হ্যাঁ, আমরা জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম।
তোমরা
কিন্তু সবাই জানো যে অশোকনগরের কল্যাণগড়ে খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয়, সেটা দেখতে আমরা গেছিলাম। এই নিয়ে কিন্তু আমরা 3 বছর ওখানে যাচ্ছি জগদ্ধাত্রী পুজো দেখতে। আমার এতটাই ভালো লেগেছে কি বলবো তোমাদের, সেই জন্য কিন্তু আর দেরি না করে প্রত্যেক বছর আমরা অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো দেখতে যাই।
দেখো
প্রথমেই যেই প্যান্ডেলটা ভিজিট করলাম সেটা হচ্ছে পুরীর ধাম। পুরীর ধাম আমার এতটাই ভালো লেগেছে কি বলবো তোমাদের। এর আগেও কিন্তু চাঁদপাড়ায় কালী পুজোতে আমি পুরীর ধাম দেখেছি, কিন্তু সেটার থেকেও আমার এটা বেশি বেটার মনে হচ্ছে। আর দেখো জগদ্ধাত্রী মায়ের মুখটা কত মিষ্টি আর কতটা বড় ঠাকুর।
এটা
এরপরে কিন্তু আমরা নেক্সট প্যান্ডেলে চলে গেছিলাম শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। এই মন্দিরটা এতটা সুন্দর হয়েছে কি বলবো তোমাদের, বেশি ইউনিক লেগেছে আমার সামনের ঝর্ণাটা, ওয়াটারফলটা এত ভালো আর এত কালারফুল।
আর
এত সুন্দর একটা প্যান্ডেলে ভিজিট করছে আর ভিডিও করবো না সেটা তো হতেই পারে না। তার থেকে ইউনিক দেখো আমাদের মা জগদ্ধাত্রী ঠাকুর, মানে এতটা সুন্দর আর এতটা কিউট দেখতে কি বলবো তোমাদের। আই দেখো আমার দিদির ছেলে বায়না করছিল গাড়িতে উঠবে, সেই জন্য আমার মা ওকে গাড়িতে বসিয়েও দিল।
দেখো তার
পরে কিন্তু হয়ে গেছিলো সন্ধে, আর সন্ধে একটু স্ন্যাক্স খাবো না চা খাবো না সেটা কি হতে পারে? সো আমরা নিয়ে নিয়েছিলাম চা আর এগরোল। আমি কিন্তু দুধ চা খাইনি, আমি এবার লিকার চা খেয়েছি। মানে আমি প্রথম যে আমি নাকি দুধ চা খাচ্ছি না, গ্যাসের ভয়তে আমি লিকার চাই খেয়েছি। আর এবার থেকে ভাবছি লিকার চাটা আমি কন্টিনিউ করবো।
ও
ও তোমাদের তো বলাই হয়নি যে আমরা কে কে এসেছিলাম মেলাতে। দেখো আমরা মেলাতে এসেছিলাম আমি, আমার দুই দিদি, দিদির ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আর এই দেখো এটা হচ্ছে আমার মা।
দেখো
আমি যে দিদির বাড়িতে এসেছিলাম ওর ছেলেটা একটু দুষ্টুমি করছিলো, সেই জন্য কিন্তু বাড়ি চলে গেছিলো। আমরা এখান থেকে সবকটা প্যান্ডেল শেষ করে তারপরে আমরা ট্রেন ধরে বাড়ি চলে যাবো।
তোমাদের
তো বলাই হয়নি যে আমরা দুপুরবেলা দিদির বাড়িতে কী কী দিয়ে লাঞ্চ করলাম। আমরা দুপুরবেলা দিদির বাড়িতে লাঞ্চ করেছি চিকেন, মাটন আর লোটে মাছ। মানে এতটা টেস্টি হয়েছিল তিনটে খাবারই, কি বলবো তোমাদের, দারুণ টেস্ট ছিল। ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যের দিকে ওদের বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম একবারে।
তোমাদের
সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো প্যান্ডেলই ভিজিট করে ফেললাম, আমি বুঝতেই পারিনি।
যাই
যাই হোক, তোমরা কে কে অশোকনগরের কল্যাণগড়া রকেট মোড়ে জগদ্ধাত্রী পুজো দেখতে এসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেস্ট লেগেছে সেটাও কিন্তু আমাকে জানিও।
আমরা
কিন্তু আগের বছর জগদ্ধাত্রী পুজো দেখতে গেছিলাম কৃষ্ণনগরে। তোমরা সবাই জানো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো কতটা ফেমাস, আর ওখানেই কিন্তু ফার্স্ট চালু হয়েছিল জগদ্ধাত্রী পুজো। আর এবছর কিন্তু আমাদের চন্দননগর যাওয়ার কথা ছিল, হঠাৎ করে আমার পার্সোনাল কারণে আমরা প্ল্যানটা ক্যান্সেল করে দিই।
কিন্তু
ভাবছি নেক্সট ইয়ার যাবো, দেখা যাক যাওয়া হয় কি হয় না। আর দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর, এটা কিন্তু দুর্গাপুজোতে আমাদের বনগাঁয় করা হয়েছিল।
আর
সত্যি বলতে আমাদের বনগাঁর প্যান্ডেলের তুলনায় কিন্তু এই প্যান্ডেলটা অনেকটা এরিয়া জুড়ে অনেকটা বড় হয়েছে, যেটা দেখতে দারুণই লাগছিল। আর দেখো এত সুন্দর লাগছে ভেতরটা, এত সুন্দর প্লেস পেয়েও আমি ভিডিও করবো না সেটা তো হতেই পারে না।
আর
এখানে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর কটা ভিডিও করে নিয়েছিলাম, আমার একদম মন পছন্দ মতো।
আর
জানো তো এই প্যান্ডেলটা আমি আসতেই চাইছিলাম না। আমি আর আমার বর একটা দোকানে বসেছিলাম, মানে এতটা পা ব্যথা করছিল আমার। আমার দিদি আর মা ফোন করে বললো এই প্যান্ডেলটা আয়, নাহলে অনেক কিছু মিস করে যাবি। সো মার কথাতেই আসলাম। এসে সত্যি এত বড় একটা চমক দেখবো ভাবতে পারিনি, প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে।
তো
এখানে আসার পরে মা বলছে কি মিস করতিস তো? আমি বললাম হ্যাঁ সত্যি মিস করতাম। আর দেখো ঠাকুরটা এত সুন্দর। তারপরে কিন্তু এখানে খেয়ে নিলাম অরুণ আইসক্রিম, যেটা আমাদের বনগাঁতে একদমই পাওয়া যায় না।
আর এই।
এই লাইটিংটা কিন্তু অশোকনগরের মোস্ট ভাইরাল, সেটা আমি ভিডিওতে দেখেছি। আর দেখো এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
সো।
এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে আলাদা একটা নিউ ভ্লগে। সো টাটা এভরিওয়ান, সবাই খুব ভালো থেকো আর অবশ্যই লাইক কমেন্ট করে দিও।